এই যে দেখেন পামকিন, হ্যালোউইনের জন্য সাজায় রাখছে, কি বিশাল। আমি এটা প্রথম ধরে দেখলাম, এর আগে সুপার শপে দেখছি। কত ধরনের আর কি কালার, কি চমৎকার কালার, হ্যাঁ একদম টক টকায়। এটাও একটা বিশেষ ধরনের কুমড়া, দেখলে মনে হয় কি করলা টাইপের কিছু। সো নাইস কালারটা। দেখেন বিভিন্ন ডিজাইনের কুমড়া, হ্যাঁ দেখেন কি চমৎকার, ফুলের মতো, সূর্যমুখী ফুলের মতো। এখানে এই যে বিভিন্ন সাইজের আছে। এটা ওইটা বড়টা দেখালাম, এটা মিডিয়াম, এটা একটা ছোট, কি কিউট এটা দেখেন, সো নাইস। কত ধরনের কত ভ্যারিয়েন্ট। হ্যাঁ এটা আবার সাদাও আছে, আবার এই দেখেন ওইটা একদম প্লেন, আবার এটার মধ্যে এই যে ফোটা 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 ইয়ে আছে, এটা একটা ভ্যারিয়েন্ট। আবার এটার হচ্ছে একদম অফ হোয়াইট কালার, এরকম একটা আছে। এটার আবার একটা ছোটও আছে। এ নাইস। হ্যালোউইনের জন্য এগুলো সব সাজিয়ে রাখা হয়েছে, এগুলো সব সেলিং পয়েন্টে চলে যাবে। এটা আর একটা হালকা অরেঞ্জ কালারের একটা, সো নাইস। কুমড়ার এত ভ্যারিয়েন্ট হইতে পারে, it's amazing, nice. আহ দেখতেই ভালো লাগতেছে, বিশাল। এটা সবচেয়ে বড় এখানকার। বাবা, হ্যাঁ একটা দশ বারো কেজি হবে। হ্যাঁ নাইস, বাহ খুবই চমৎকার লাগতেছে। হুম ঠিক আছে।